আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি
কিন্তু ভাবি না।
তুমি হাজার রাজা বানিয়া মতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুনলেন আবু সালেহ ভাইয়ের কণ্ঠ থেকে সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের শানমান হামদে বাড়ি তাআলা। তো আসুন এরপর পরেই আমরা বিশ্বনবীর শানে সুন্দর একটি নাতিয়া কালাম শুনবো। আচ্ছা মারা, তোমরা কে কে গজল শুনতে ভালোবাসো একটু হাত তোলো দেখি। মাশাআল্লাহ, সবাই গজল শুনতে ভালোবাসো? এই তোমরা গান টান শোনো না তো? সত্যি বলছো? আর তোমাদের গ্রামে এই কজন বাচ্চা কাচ্চা না আরো আছে? আরো আছে? এসব কোথায়, বাড়িতে? ঠিক আছে, তোমরা যে কজন আছো এমন জোরে তকবীর দেবে সবাই যেন ছুটে চলে আসে, ঠিক আছে? তাও দেখি নারী থেকে মাশাআল্লাহ, আরো জোরে সরে দাও না, নারী থেকে নারী থেকে। তো আসুন শুনতে থাকি আবু সালেহ ভাইয়ের কণ্ঠ থেকে বিশ্বনবীর শানে সুন্দর একটি নাতিয়া কালাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুনলেন সর্বপ্রথম রবের প্রশংসা দিয়ে এবার বিশ্বনবীর শানে একটি নাশিদ আমি পরিবেশন করব। তারপর কিছু আপনাদের রিকোয়েস্টের কালাম থাকলে আপনারা বলবেন, যদি আমার জানা থাকে আলহামদুলিল্লাহ আমি গাওয়ার চেষ্টা করব। আর আমার গজল হলে তো কোনো কথাই হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আর আমি বুঝতে পারছি আপনাদের প্রচণ্ড গরম হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তারপরেও আপনারা দাঁড়িয়ে আছেন। সত্যি আপনাদেরকে আমি কিভাবে মানে ভালোবাসা শ্রদ্ধা জ্ঞাপন করবো আমি কিছুই বুঝতে পারছি না। যাক, আল্লাহ আপনাদেরকে শোনা বলাকে আল্লাহ পাক কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যাক, আচ্ছা, দাদা ভাইরা, বিশেষ করে আমার অনেক মায়েরা বোনেরা দাঁড়িয়ে আছেন, তাদেরকে যদি একটু বসার একটু ব্যবস্থা যেভাবে একটু যদি করে দিতেন তাহলে খুব একটু ভালো হতো আমার মনে হয়। সেই জন্য আমি কমিটি ভাইদেরকে বারবার করে উদ্দেশ্য বলছি, ভাই আপনারা ঈদ উৎসব মানে পালন করছেন, সবার বাড়িতে কম বেশি গোশ আছে তো নাকি? মানে গোশ আছে তো? কার বাড়িতে গোশ আছে একটু হাত তোলো দেখি। সবার বাড়িতে আছে, মাশাআল্লাহ। যাক, তাহলে সবার বাড়িতে কম বেশি গোশ আছে। মানে এখন যদি বেশি কিছু কথা বলি গোশের গরম বার হবে, তাই না? মানে মারবে এক ঘুষি একদম কি দাঁত মুখ ফেটে যাবে। কেন এখন গোশ খাওয়া হচ্ছে মানে কি টেম্পার এখন সবসময় হাই হয়ে রয়েছে, শুধু বলবে একবার এসে দেখ, তাই না? যাক আলহামদুলিল্লাহ। চলুন সর্বপ্রথম রবের প্রশংসা দিয়ে শুরু করেছি, এবার বিশ্ব নবী শানে একটি নাশিদ পরিবেশন করব, তারপর ইনশাআল্লাহ তোমাদেরকে নিয়ে কিছু নাশিদ পরিবেশন করব, একের পর এক আস্তে আস্তে যাব। তারপর আজকে একটি কুরবানি ঈদ সম্পর্কে ইনশাআল্লাহ আমি নাশিদ পরিবেশন করব। আসুন, পরবর্তী কালাম হচ্ছে বিশ্ব নবী শানে নাতিয়া কালাম, কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, এলো কাবার কাবা, খুশিতে হোর পরীরা বলে যে মারহাবা, বলে যে মারহাবা, বলে যে মারহাবা। আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, এলো কাবার কাবা, খুশিতে ঘোর পরীরা বলে যে মারহাবা, বলে যে মারহাবা। আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, এলো কাবার কাবা, খুশিতে ঘোর পরীরা বলে যে মারহাবা, বলে যে মারহাবা। আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, খুশিতে ঘোর পরীরা বলে যে মারহাবা, বলে যে মারহাবা। আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, এলো কাবার কাবা, খুশিতে ঘোর পরীরা বলে যে মারহাবা, বলে যে মারহাবা। আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, খুশিতে ঘোর পরীরা বলে মারহাবা,
বলে যে মারহাবা।
আমিনার কোড়ে ঘরে নূরেতে ভরে যায়, নূরেতে ভরে যায়। তশরিফ হইল দেখো মোর নবী দয়াময়, মোর নবী দয়াময়। আমিনার কোড়ে ঘরে নূরেতে ভরে যায়, আমিনার কোড়ে ঘরে নূরেতে ভরে যায়। তশরিফ হইল দেখো মোর নবী দয়াময়, মোর নবী দয়াময়। আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, এলো কাবার কাবা। খুশিতে ঘোর পরিরা বলে যে মারহাবা, বলে যে মারহাবা। আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা। খুশিতে ঘোর পরিরা বলে যে মারহাবা,
বলে যে মারহাবা।
পবন দেখো ভোর করে খেলা, ভোর করে খেলা। উম্মতে সখা হয়ে এলো মোর মোস্তাফা, এলো মোর মোস্তাফা। গগন পবন দেখো ভোর করে খেলা, ভোর করে খেলা। উম্মতে সখা হয়ে এলো মোর মোস্তাফা, এলো মোর মোস্তাফা। গগন পবন দেখো ভোর করে খেলা, গগন পবন দেখো ভোর করে খেলা। উম্মতে সখা হয়ে এলো মোর মোস্তাফা, এলো মোর মোস্তাফা। আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা,
এলো কাবার কাবা। খুশিতে গোর পরিরা বলে যে মারহাবা,
বলে যে মারহাবা। আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা। খুশিতে ঘোর পরিরা বলে যে মারহাবা, বলে যে মারহাবা। আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, এলো কাবার কাবা। খুশিতে ঘোর পরিরা বলে যে মারহাবা,
বলে যে মারহাবা।
তোমার প্রেমে পাগল হয়েছে যে দিওয়ানা, হয়েছে যে দিওয়ানা। তোমার প্রেমে পাগল হয়েছে যে দিওয়ানা, হয়েছে যে দিওয়ানা। পেলে দিদার একবার মিটবে যে বাসনা, মিটবে যে বাসনা। তোমার প্রেমে পাগল হয়েছে যে দিওয়ানা, তোমার প্রেমে পাগল হয়েছে যে দিওয়ানা। পেলে দিদার একবার মিটবে যে বাসনা, মিটবে যে বাসনা।
আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, এলো কাবার কাবা। খুশিতে হুর পরীরা বলে যে মারহাবা, বলে যে মারহাবা। আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা, আরবের পাক ভূমিতে এলো কাবার কাবা। খুশিতে হুর পরীরা বলে যে মারহাবা, বলে যে মারহাবা, বলে যে মারহাবা, বলে যে মারহাবা। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া।